Ads on reels setup পাওয়ার জন্য কিভাবে আবেদন করবেন ফেসবুকে। যারা এখনও পর্যন্ত ads on reels পাননি তারা কিন্তু এক থেকে নিয়ে দুদিনের মাথায় ads on reels পেয়ে যাবে। ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা ফুল দেখুন, তারা কিন্তু আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি আপনারা কিন্তু অ্যাড অন রিলসটা খুব সহজে পেয়ে যাবেন। তো চলো আমি নিজের অ্যাকাউন্ট থেকে আবেদন জানিয়ে দেখিয়ে দিচ্ছি।
তো আমি সবাই প্রথম ফেসবুকে চলে আসলাম। ফেসবুকে আসার পর এখানে আমি যখন ট্যাপ করব নিজের প্রোফাইলে, আমি নিজের প্রোফাইলে চলে আসার পর এখানে সি ড্যাশবোর্ডে ক্লিক করব। ফেসবুকে আবেদন জানাতে গেলে কিন্তু এখান থেকে কিন্তু তোমাদেরকে দুটো ডকুমেন্টস লাগবে। কি ডকুমেন্টস? যেহেতু তুমি ads on reels পাচ্ছ না, সেই অ্যাড অন রিলসটা তোমার কিন্তু একটা স্ক্রিনশট নিতে হবে। এখানে আসার পর কিন্তু মনিটাইজেশনে ট্যাপ করব। মনিটাইজেশনে ট্যাপ করার পর একটু নিচে স্ক্রল করব। নিচে স্ক্রল করার পর এই যে দেখতে পাচ্ছ আমাদের অ্যাড অন রিলসটা, এই অ্যাড অন রিলসটা আমরা কিন্তু পাইনি এখনও পর্যন্ত। এখন আমাদেরকে ফেসবুকে আবেদন জানাতে হবে যে আমরা অ্যাড অন রিলসটা পাইনি, আমরা রেগুলার ভিডিও আপলোড করি, রেগুলার পোস্টও করি, কিন্তু আমাদের এখনও কিন্তু ইনভাইট করেনি। তাহলে আমরা আবেদন কিভাবে জানাবো? অ্যাড অন রিলসটা যখন আমরা ক্লিক করব, ক্লিক করার পর এমনি একটা ইন্টারফেস শো করবে। কারো কারো এখানে কিন্তু এখনও পর্যন্ত সাবমিটও করে রাখেনি, তো এখানে তোমরা সাবমিট করে দেবে ইয়েস লিখ। আমি সাবমিট করে অলরেডি রেখেছি। তো আমাকে এখানে কিন্তু একটা স্ক্রিনশট নিতে হবে, এই স্ক্রিনশটটা। তো এইভাবে আমি একটা স্ক্রিনশট যখন নিব, স্ক্রিনশট নেওয়ার পর আমি একটু ব্যাকে আসবো। ব্যাকে আসার পর এখানে কিন্তু আপনাদের সবে প্রথম সেই কাজটা করতে হবে, আগে স্ক্রিনশটটা নিয়ে রাখতে হবে। এখানে যে দেখতে পাচ্ছ থ্রি লাইনটা, এই থ্রি লাইন থেকে কিন্তু তোমাদের একটা লিঙ্ক নিতে হবে আইডিটার। তোমার যে অ্যাকাউন্টটার লিঙ্ক আছে সেই লিঙ্কটা কিন্তু কপি করে যে কোনো একটা জায়গায় রেখে দিতে হবে। যে লিঙ্ক করলাম, আমি কপি লিঙ্ক করে ব্যাকে আসলাম। ব্যাকে আসার পর আমরা এখন কিন্তু যাব সেটিংয়ে। এই যে দেখতে পাচ্ছ এই থ্রি কোণাতে সেটিং অপশানটা আছে, এখানে কিন্তু আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা যদি একটু নিচে স্ক্রল করি তাহলে আমাদের এখানে কিন্তু অনেকগুলো সেটিং দেখাবে। আমি যেভাবে প্রসেসিংটা তোমাদেরকে দেখাচ্ছি সেভাবে কিন্তু তোমরা সেম প্রসেসিং করবে। এখানে হেল্প যে সাপোর্টে যে দেখতে পাচ্ছ হেল্প যে সাপোর্ট লেখা আছে, এই সেটিংয়ে কিন্তু তোমাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে দেখতে পাবে যে রিপোর্ট এ প্রবলেম, এই অপশানটিতে তোমাদেরকে কিন্তু ট্যাপ করতে হবে। তাহলে আমাদের কিন্তু এখন রিপোর্ট এ প্রবলেমে ক্লিক করতে হবে। এই যে দেখতে পাচ্ছ রিপোর্ট এ প্রবলেমটা, এখানে কিন্তু আমাদেরকে ক্লিক করতে হবে। এই যে রিপোর্ট এ প্রবলেম, এখানে ক্লিক করার পর আমাদের একটা এভাবে এন্টার শো করবে। তোমাদের কিন্তু সবাই প্রথমে এই কাজটা করতে হবে। এখানে যে রিপোর্ট এ প্রবলেমের টিক চিহ্নটা দেখাচ্ছে, এই টিক চিহ্নটাকে তোমাদেরকে হাঁটিয়ে দিতে হবে। এখানে হাঁটার পর আমরা একটু ব্যাকে আসলাম। ব্যাকে আসার পরে আবার আমরা আসবো রিপোর্ট এ প্রবলেমে। এখানে ক্লিক করার পর এখন কিন্তু আমাদের রিপোর্ট অপশান দেখাবে। যে দেখতে পাচ্ছ রিপোর্ট অপশানটা, এই রিপোর্ট অপশানে আমাদেরকে এখন ক্লিক করতে হবে। ক্লিক করার পর কিছুক্ষণ এইভাবে লোড নিবে। যারা নতুনভাবে করছো তাদের কাছে কিন্তু একটু লোড নিবে। তো লোড নেওয়ার পর এই যে দেখতে পাচ্ছ আমার চলে এসেছে অলরেডি। আবার এখানে কিন্তু আমাদেরকে don't include, আর এখানে আছে কিন্তু আমাদের ইনক্লুড। আমাদের কিন্তু সবে প্রথম ইনক্লুডে সবে প্রথম ফার্স্টওয়ালা অপশানে ক্লিক করতে হবে।
যত কিছু আমাদের ফোনের সেটিং আছে সবগুলো এখানে কিন্তু আমাদের শো করবে। আমার প্রবলেমটা হচ্ছে শুধু অ্যাড অন রিলসের জন্য। তাহলে এখানে কিন্তু আমাদেরকে এখানে প্রোফাইল চুজ করতে হবে। তোমার যদি পেজ থেকে রিপোর্ট করতে চাও তাহলে তুমি এখানে পেজ সেটিংয়ে তুমি ক্লিক করবে। যেমন মনে করো আমার প্রোফাইল আছে, তাহলে আমি এখানে কিন্তু প্রোফাইলে ক্লিক করবো। তোমার যদি পেজ থাকে তাহলে আমরা কিন্তু আরেকটু যদি উপরে যাই তাহলে এখানে কিন্তু পেজ সেটিং দেখাবে। যে দেখতে পাচ্ছ পেজ সেটিংটা, তোমরা পেজের সেটিংয়ে ক্লিক করতে পারো। যাদের পেজে রিপোর্ট করতে চাও তাহলে পেজ থেকে করবে, যাদের প্রোফাইল থেকে রিপোর্ট করতে চাও তারা কিন্তু প্রোফাইল থেকে করবে। যেমন আমার এই প্রোফাইল আছে, আমি কিন্তু প্রোফাইল থেকে রিপোর্ট করতে চাই, তাহলে আমরা প্রোফাইলে ক্লিক করব। প্রোফাইলে ক্লিক করার পর যে একটু আগে আমি তোমাদেরকে দেখালাম যে অ্যাড অন রিলসটা একটা স্ক্রিনশট নিতে হবে, সেই স্ক্রিনশটটা এখানে তোমাদের কিন্তু অ্যাড করতে হবে। দেখতে পাচ্ছ আপলোড ফ্রম ফোন, আমি এখানে যদি ট্যাপ করি তাহলে আমার এখানে কিন্তু গ্যালারিতে নিয়ে চলে যাবে। তো চলো আমি এখানে ট্যাপ করলাম, ট্যাপ করার পরে এই যে দেখতে পাচ্ছ আমার অনেক কিন্তু ফটো সব কিছু শো করছে এখানে, ভিডিও ফটো সব কিছু। তাহলে আমরা কিন্তু এই ফটোটাকে ক্লিক করে নিব। এই দেখতে পাচ্ছ আমরা যে একটু আগে স্ক্রিনশটটা নিলাম অ্যাড অন রিলসটা, এই যে অ্যাড অন রিলসটা চলে আসলো আমাদের এখানে। এখানে এবার হচ্ছে মেন টপিক, যেখানে আমাদেরকে কি লিখে আমাদেরকে রিপোর্ট করতে হবে। এখানে ডিসক্রিপশানে দ্য ইস্যুতে আমাদের কি ইস্যু আছে যে আমরা আমাদেরকে ফেসবুককে জানাতে হবে। এই যে যেমন দেখতে পাচ্ছ এখানে লেখাটা ডিসক্রিপশান the issues, তো আমাদেরকে সেই ইস্যুটা লিখতে হবে যে আমরা অ্যাড অন রিলসটা পাইনি। চলো আমি এই লেখাটা কমেন্ট বক্সে বা এখানে আমি তোমাদেরকে টাইপিং করে দেখিয়ে দিচ্ছি। এই যে আমি লেখাটা লিখে নিলাম, যেখানে লিখলাম আমি dear Facebook team, I work very hard on my page and upload reels videos regular, but then I am not earning money. আর একটু নিচে স্ক্রল করলে কিন্তু এখানেও দেখতে পাবে, so please send invitation for add on reels soon as possible. তো আমরা কিন্তু এই লেখাটা কিন্তু আমাদেরকে ফেসবুকে সেন্ড করতে হবে। মনে করো আমার এখানে কিন্তু প্রোফাইল আছে, কিন্তু আমি এখানে পেজ দিয়েছি, যারা কিন্তু পেজে রিপোর্ট করবে তাহলে এখানে কিন্তু এই অপশানটা পেজেই রাখবে, ঠিক আছে। তো আমি এখানে কিন্তু প্রোফাইল থেকে রিপোর্ট করছি, আমার কিন্তু প্রোফাইলে অ্যাড অন রিলস চাই। আমি প্রোফাইল থেকে পেজ ক্রিয়েট করেছি, আমার পেজের মধ্যে কিন্তু আমার প্রোফাইল আছে কনভার্ট করা। তো আমি এখানে কিন্তু প্রোফাইল দিব, প্রোফাইল, এই যে প্রোফাইল লেখাটা চলে আসলো। আর যাদের পেজ আছে পেজ থেকে রিপোর্ট করতে হয় তাহলে এখানে কিন্তু তোমরা এইভাবে কাট করে পেজ লিখবা, ঠিক আছে, এখানে পেজ লিখবা। তো আমার প্রোফাইল আছে, আমি প্রোফাইলটাই ক্লিক করি। তোমাদেরকে কিন্তু আমি সে ট্রিক বলে দিচ্ছি, যারা ইউটিউবাররা, যে বড় বড় ইউটিউবাররা আছে তারাও কিন্তু এই ট্রিকটা করে না, ঠিক আছে। তো আমি এখানে কিন্তু প্রোফাইল ক্লিক করলাম। প্রোফাইল ক্লিক করার পর এখানে কিন্তু দেখতে পাচ্ছ সেন্ড নামে একটা অপশান, এই যে থ্রি কোনাতে, এখান থেকে কিন্তু আমাদের কিন্তু সেন্ড করে দিতে হবে। আর এই অ্যাডভান্স জিনিসটা আমাদের কিন্তু চব্বিশ থেকে নিয়ে আটচল্লিশ ঘন্টার মধ্যে কিন্তু পেয়ে যাব। আরেকটা জিনিস যে আমরা ব্যাকে আসবো, এখানে কিন্তু সেন্ড করার পর আমরা একটু ব্যাকে আসবো। যেমন এখানে আমরা একটু সেন্ড করে দিলাম, মনে করো এখানে আমি সেন্ড করে দিলাম। সেন্ড করার পর আমরা ব্যাকে আসবো, ব্যাকে আসার পর আর একটু ব্যাক করবো। এই যে দেখতে পাচ্ছ আগে সব আগে আগে সবাই প্রথম তোমাদেরকে এখানে চেক করতে হবে সাপোর্ট ইনবক্সে। আমাদের কোনো কিছু ভিডিওতেও রিপোর্ট আছে বা আমাদের কোনো ভিডিওতে কোনো কপিরাইট এসেছে, এখানে তোমাদেরকে আগে চেক করে নিতে হবে। এই যে ইউআর অ্যালার্টের নামে একটা অপশান দেখতে পাচ্ছ, এখানে কিন্তু ক্লিক করে দেখবো যে আমাদের কোনো ভিডিওতে ইস্যু তো নাই। তো এখানে আমার কোনো কোনো ধরনের কোনো ইস্যু নাই। কেউ রিপোর্ট মারলে এখানে চেক করতে পারো রিপোর্ট অ্যাবাউতে, এখানেও কোনো কিছু you report নাই। তাহলে এই দুটো চেক করার পর কিন্তু তোমরা এখান থেকে রিপোর্ট অপশানে গিয়ে রিপোর্ট করবা, ঠিক আছে? এটা কিন্তু খুব সহজে তোমাদের কিন্তু পেয়ে যাবে অ্যাডভান্স লিস্টটা। তো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। ভিডিও ভালো লাগলে তোমরা লাইক কমেন্টও করে দিও, আর কে কে অ্যাডভান্স লিস্ট পেয়েছো কে কে পাওনি তারা কিন্তু এই কমেন্ট বক্সে কমেন্ট করে দিবা। আর যাদের আর কীভাবে রিপোর্টটা সাবমিট করতে হয় আমি কিন্তু পুরো ডিসক্রিপশনে দিয়ে দিব বা আমি কমেন্ট বক্সে দিয়ে দেবো। আর যারা মনে করো যে এখনও পাচ্ছ না খুঁজে যে কীভাবে রিপোর্টটা সাবমিট করতে, তাহলে আমি তাদের কমেন্ট বক্সেও দিয়ে দিতে পারি। তো চলো আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।